আসসালামু আলাইকুম। সবাই রে শুভেচ্ছা জানাইলাম, আমি TATJoynal। অনেকদিন পর আরাফে লইয়া একটু ঘুরাত পারাইছি। আরাফে মোটরসাইকেল চালাইরা আজকে শবে বরাতের বাদর দিন। জোহরের নামাজ শেষ হয়েছে, এখন এই এলাকা হইল কি মিড়াপাড়া। তো আজ আমার নানা নানির খবর জিয়ারত করতাম আর আরাফর নানা নানির খবর জিয়ারত করতাম তাই। তো আমার নানা নানির খবর হইল গিয়া টিলাগড় চান্দুশাহ বাজারের লগে। চলুকা আমরা সেদিকে যাই। আজকে রোদ উঠছে খুব সুন্দর, আকাশটা খুব পরিষ্কার। শবে বরাতের বাদর দিন দেখায় রাস্তাঘাটে খুব ফাঁকা, কারণ সরকারি বন্ধ থাকে, বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ থাকে শবে বরাতের পরের দিন। টিলাগড় এলাকায় ঢুকে গেছি, এদিকে রাজপাড়া যাওয়া যায়, ওদিকে এমসি কলেজ পার যায়, আর কল্যাণপুর পার হইয়া আমরা টিলাগড় ঢুকছি। আমরা ডাইনে যাইমু, আর ডাইনে হইল গিয়া এটা এটা হইল গিয়া সান্দুশা ইসলামিয়া দাখিল মাদ্রাসা, আর ওটা হইল গিয়া একটা গুরুস্থান, পারিবারিক গুরুস্থান, যেটা আমার নানা বাড়ির। আমার নানা নানি, আত্মীয় স্বজন, মামা মামি, অনেক গুণগ্রাহী আমার ফ্যামিলির মানুষ এখানেও শায়িত। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুমিনিন। চলোকে জিয়ারত করিলাই। আর এটা হইল গিয়া সান্দুশা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। তার নামকরণে এখানে একটা মাদ্রাসা আছে, তিনতলা বিল্ডিং। জিয়ারত করা শেষ, এখন আমরা টিলাগড় পয়েন্টে দিয়ে অগ্রসর হইলাম। সামনে হইল গিয়া টিলাগড় পয়েন্টর চৌমুহনী, এটার আগে সিলেটি ভাষায় চমুনা খাওয়া হইতো। আর এদিক দিয়া বিভিন্ন দোকানপাট আছে, আমরা ওখানে একটু থামবো। ওদিকে শাহপরান মাজারও যাওয়া যায়, জাফলং তামাবিল ইন্ডিয়াও যেতে পারবা ও রাস্তা হইয়া। এটা হইল গিয়া ঈদগাহ যাওয়া যায়, এয়ারপোর্ট যাওয়া যায়, আর ওটা হইল গিয়ে বন্দরের রাস্তা। এটা হইল গিয়ে চৌমুহনী, আমি যেখানে খাড়াই দিছি। আর এদিকে টুলটিকর। শবে বরাতের পরের দিন অনেকে শবে বরাত উপলক্ষে নফল রোজা রাখেন। আর হোটেলও জিলাপি জিলাপি বানানি চলে। আমার বাদশা মামা জিলাপি বানাই এটা টিলাগড় পয়েন্ট। আপনারা যারা যারা খাইতে চান আপনারা আইয়া নিতে পারবা। খুব মসমসা দেখানি, রোজাদার হল লাগে সুস্বাদু এটা খানি হইল কি জিলাপি। আর এটা হইলো বৈশাখী রেস্টুরেন্ট টিলাগড়। ওই লাগে মাজন
আমাদের উন্নত মানের জিলাপি, উন্নত মানের খাবার।
ছানা বুনা রাখা হয়েছে, আলুর চপ রাখা হয়েছে, বেগুন চপ। অনেকদিন পরে আর আমি মোটরসাইকেল চালাইরা। আপনারা জানেন তাই মাদ্রাসা পড়েন, বেডিং কথা কন, তাই চালাইতে পারেন না।
টিলাগড় ফালাইয়া আইছি আমরা শিবগঞ্জ। শিবগঞ্জের এই সাইডে হইল গিয়া সব মাংসর দোকান, মুরগি, গরুর মাংস সব মিলে। এদিকেও বাজার আছে। আমরা যেহেতু আজকে শবে বরাতের পরের দিন, শবে বরাতের সময় মানুষে কবর জিয়ারত করেন, আমরা যাইরাম এখন শাহজালাল দরগা। শিবগঞ্জ পয়েন্ট থেকে হইল গিয়া বামে দিয়ে হইল গিয়া এটা উপসর রোড হামাইছে, আর সামনে হইল গিয়া শিবগঞ্জের পরে হইল গিয়া পরস্তার ফুল, এরপরে মীরা বাজার। আমরা যাইরাম দরগায় হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারর গোরস্থানও, ওখানেও তানোর নানা নানির খবর আছে, উপরে একটা খবর আছে, আপনারা জানেন নি খার মাজার। আমরা এখন আইছি সিলেটের সবচাইতে বড় গুরুস্থান মানিকপীরের টিল্লার সামনে। মানিকপীরের ঠিক টিল্লার উপরে আছে হজরত মানিকপীর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, যিনি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গে আসলা। আর এটা হলো কি প্রায় 800 বছর আগর কবরস্থান, প্রাচীন কালের একটা কবরস্থান এখানে। আর সিলেটের যত বেশি মানুষ মারা যায়, সবচেয়ে বেশি কবরস্থান হইল কি এখানে। সামনে হইল কি মিরবক্সটুলা পয়েন্ট, এরপরে চৌহাট্টা, এরপরে আমরা দরগা গেট যাই মুখিয়া। আমরা ইতিমধ্যে চৌহাট্টা পারাই আইছি, সামনে হইল দরগা গেট, পিছনের সাইডে দিয়ে আমরা ঢুকলাম, যেহেতু কবরস্থান পিছনের সাইড মাজারর। আর এটা হইল গিয়া আলিয়া মাদ্রাসার মাঠ, এখানে বিভিন্ন জনসভা হয়, ওয়াজ মাহফিল করা হয়। আর এটা হলো সামনে যে গেট দেখা, এটা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পিছনের মাজার গেট। আমরা ওদিক দিয়ে ঢুকবো ডাইনে। ওখানেও শায়িত আছেন হাজার হাজার মানুষ। এটাও অনেক প্রাচীন কাল থাকি দরগা যে সময় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কেন আগমন করছে তান টিলাত আসলা, এরপর থেকে এই মাজারও পশ্চিম পাশে হইল গিয়া গুরুস্থান। আমরা ভিতরে ঢুকবো এখন।
কেন সারি সারি কবরস্থানও মানুষ শুয়ে আছেন কবরস্থানও। ও সাইডে উফরে দিয়ে হইল গিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, আর এটা হইল গিয়া নিচ সাইড। প্রতিদিন এখানে কবরস্থানও মানুষের শায়িত করা হয়, হাজার হাজার মানুষের জিয়ারত করেন, প্রিয়জন রে কেন রাখিয়া গেছেন। আমরাও একদিন এই না ফেরার দেশে যাইমু গিয়া, যখন আল্লাহ রাব্বুল আলামিন ডাকবা তখন আমরা ডাক দিয়ে যাইমু গিয়া। আর ওইদিকে হইল গিয়া আরাফর নানা নানির খবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুমিনিন। ও হইল গিয়া আরাফর নানার নাম ইসরাফ আলী, হাজী মোহাম্মদ ইসরাফ আলী। আর ওদিকে হইল গিয়া তার নানির খবর। কেন পাশাপাশি দুজন রে রাখা হয়েছে। আরাফ জিয়ারত করা শুরু করো। আর আরাফ আইসইন, আমি আইছি জিয়ারত করাত। হাজার হাজার মানুষ শায়িত এই কবরস্থান। আমার আর আরাফর ঘোরাঘুরি শেষ, আমরা তার নানা নানির আমার নানা নানির খবর জিয়ারত করে দিছি। এখন বাড়ির উদ্দেশ্যে যাত্রা করে লিমু। আজ এই পর্যন্ত, অন্য কোনো সময় আবার দেখা হইব নয়া কোনো ভিডিও লইয়া। সেই পর্যন্ত সকল ভালো থাকুক, সুস্থ থাকুক, সাথে থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।